বছরের পর বছর কেটে যাচ্ছে, প্রশাসনিক সুবিধার কথা বলা হলেও নোয়াখালী ও কুমিল্লা এখনও বিভাগ হচ্ছে না। কিন্তু কেন? মানুষের দাবি কি শুধু শোনা হচ্ছে, বাস্তবায়ন হচ্ছে না?
কুমিল্লা নামে এই বিভাগ হবে।
কু নাম দেবো না আমি।
আমাদের ছোট্ট একটা আশা।
নোয়াখালী বিভাগ চাই, বিভাগ চাই।
নোয়াখালী বিভাগ চাই,
বর্তমানে বাংলাদেশে আছে আটটি প্রশাসনিক বিভাগ। বহু বছর ধরে আলোচনা চলছে নোয়াখালীকে আলাদা বিভাগ করা হবে কিনা, কুমিল্লাকে বিভাগ করা হবে কিনা। দুই হাজার আঠারো সালে কুমিল্লা বিভাগ ঘোষণা নিয়ে জোর আলোচনা হলেও পরে সেটা স্থগিত হয়ে যায়। এরপর উঠে আসে মেঘনা বিভাগ বা চট্টগ্রাম বিভাজন প্রসঙ্গ। নোয়াখালীর মানুষ দীর্ঘদিন ধরে বলছে, দূরত্ব ও প্রশাসনিক জটিলতার কারণে তারা চট্টগ্রাম বিভাগে থেকে সুবিধা পাচ্ছে না। অন্যদিকে কুমিল্লার মানুষ বলছেন, তাদের ইতিহাস, জনসংখ্যা ও অর্থনৈতিক গুরুত্বের কারণে আলাদা বিভাগ হওয়া উচিত। সরকার বলছে, নতুন বিভাগ করা মানে প্রশাসনিক খরচ, কাঠামো পরিবর্তন, নতুন অবকাঠামো। তবে বিশেষজ্ঞরা মনে করেন, দক্ষ প্রশাসন ও বিকেন্দ্রীকরণের জন্য নতুন বিভাগই হতে পারে সমাধান। সম্প্রতি আবার আলোচনায় এসেছে নতুন বিভাগ গঠনের বিষয়টি। মানুষের প্রত্যাশা, এইবার হয়তো সত্যি তারা তাদের নিজস্ব বিভাগ পেতে চলেছে।
আমরা যদি সবাই এক থাকি, নোয়াখালী বিভাগ কেউ ঠেকাইতে পারবে।
আপনারা বিভাগ পাইলেন না, আপনাদের কপালের দোষ। আপনাদের জেলার নাম কুমিল্লা। কুমিল্লা জেলাটা কি আমাজন জঙ্গল থেকে এখানে এসে পড়েছে?
কিন্তু ফ্রেজ the পিপলের সাইফুর রহমানকে এক ভিডিওতে বলতে শুনলাম, এটা নাকি উপদেষ্টা থেকে সমাধানের জন্য প্রধান উপদেষ্টার কাছে চলে যায়।
যে কুমিল্লা বিভাগ নাম নিয়ে এখনো পর্যন্ত কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, তবে কথাবার্তা চলছিল। এটি নোয়াখালীর ভয়ঙ্কর আপত্তির কারণে শেষ পর্যন্ত এটি আবারও চলে গেছে প্রধান উপদেষ্টার কাছে।
এখন কবে প্রধান উপদেষ্টা এটার সমাধান করে উপরওয়ালা জানেন। তবে আমি মনে করি এটাকে নোয়াখালী ও কুমিল্লা মধ্য ঝামেলা বাদ দিয়ে ফেনীকে বিভাগ ঘোষণা করা যেতে পারে, তাহলে হয়তো এর সমাধান মিলবে। তুমি কি মনে করো, নোয়াখালী না কুমিল্লা, কারা আগে বিভাগ হওয়া উচিত? কমেন্টে জানাও তোমার মতামত, আর ভিডিওটি শেয়ার করো সবাইকে জানাতে।
কুমিল্লা নামে এই বিভাগ হবে। আমরা বিশ্বাস করি, আমরা ভরসা রাখতে চাই, এই নির্বাচনের আগেই এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেই কুমিল্লা নামে এই বিভাগ হবে।